হ্যালো বন্ধুরা, আজকে আমার বান্ধবী ঝুমার বিবাহ বার্ষিকী, তাই আমরা পাঁচ বন্ধু মিলে চলে আসলাম ওর বাড়িতে বিবাহবার্ষিকী পালন করব কেক আর ডিনার সেট নিয়ে। এই যে ওর ওর হাজবেন্ড বসে গেছি, ওরা কেক কাটাবো ওদের দিয়ে। কিছুতেই বসবে না, জোর করেই বসালাম। যে আমাদের ছেলেমেয়েরা খুব আনন্দ করছে। ওদের বাড়িটা খুব সুন্দর বন্ধুরা। আমরাও খুব আনন্দ করলাম, গরম গরম চা খেলাম, বিস্কুট খেলাম, পকোড়া খেলাম। এই যে ঝুমা কেক কাটছে, নাইস জড়ি, বাহ, এরই নাম ভালোবাসা বন্ধু। খুব ভালো লাগলো। এটা ওর মেয়ে দুষ্টু, খুব মিষ্টি মেয়ে, ওকে খাইয়ে দিল ওর বাবা। তারপরে গরম গরম লুচি আর ঘুগনি আর মিষ্টি খেলাম। বাই।